আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে অনেক দিন পরে নর কবুতরগুলিকে বাইরে ছেড়ে দিছি, তার কারণ হচ্ছে আমার নর কবুতরগুলির বেশিরভাগই হচ্ছে ঠান্ডা লেগে অবস্থা একদম খারাপ। যেহেতু হঠাৎ করে গরম পড়ছে তাই এক একটা কবুতরের ঠান্ডা এত পরিমাণে লাগছে যে কবুতর কি কয়েকটা শ্বাসকষ্ট হয়ে গেছে, প্লাস হচ্ছে কবুতরগুলি নাক দিয়ে পানি পড়ে অবস্থা খুবই খারাপ। তাই ছেড়ে দিছি যেন তারা রোদ পোহাতে পারে, প্লাস হচ্ছে ওদের ঠান্ডাটা একটু হলেও উপশম হয়। এই তো উপরে দেখতে পারতেছেন চিলা নর আছে, তারপরে চুইঠাল কবুতরগুলি আছে, একটা ছাপচিলা কবুতর আছে, সবগুলি নর কবুতর আজকে ছাড়া আছে। তো এ পাশে ডান পাশেরটা হচ্ছে নীলা কাজ করা একটা নর, আর বাম পাশেরটা একটা চুইঠাল নর। তো এবার ভিতরের আপডেটটা যদি দেই আপনাদের, ভিতরে মুরগি তিনটাকে ছাড়া আছে, মুরগি তিনটাকে সবসময় ছাড়া থাকে এভাবে, আর মোরগগুলিকে আটকায় রাখি। তার কারণ হচ্ছে মোরগগুলি আমার বাহিরে ছাড়া কবুতরগুলিকে খুবই ডিস্টার্ব করে আর পুরা ছাদ ওরা দৌড়াদৌড়ি করে। তো এখানে এই পেয়ারটা একটা ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। এখানে সবগুলি কবুতর ডিম নিয়ে বসে আছে। এখানে রেসারটা দেখতে পারতেছেন মাদিটা ডিমে টা দিতেছে। আর এখানে এই পেয়ারের নর কবুতরটাকে এখানে রাখছে আর মাদি কবুতরটা বাহিরে ধাপড়িতে। আর এখানে কোয়েল পাখিগুলি যদি দেখাই আপনাদের, আমার কোয়েল পাখি আট পিস কোয়েল পাখি, এর মধ্যে ছয়টা হচ্ছে ফিমেল আর দুইটা হচ্ছে মেল। এগুলিকে ছাদে এনে এই কর্নারে রেখে দিছে, ওরা মাটির মধ্যে গড়াগড়ি করতেছে, খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। খাবারও দেওয়া আছে, প্লাস পানি দেওয়া আছে, সব কিছু ফুলফিল দেওয়া আছে। কোয়েল পাখিগুলিকে এভাবে মাটিতে গড়াগড়ি করতে দেখতে খুবই ভালো লাগে। আর মুরগিগুলি এসে খুবই দেখেন জ্বালাতন করার ট্রাই করে, কারণ কোয়েল পাখি যেহেতু ওরা ঠোকরাঠুকরি করতে চেষ্টা করে, বাট একটা খাঁচাতে ঢেকে রাখছে ওদের। এখানে মুরগি দুইটা আছে খাবার খাইতেছে। মুরগি সারাক্ষণ খাবার খায়। আপনারা যারা মুরগি পালেন তারা তো অবশ্যই জানেন মুরগি কোয়েল পাখি এগুলিকে সারাক্ষণ খাবার দিয়ে রাখতে হয়। আর ভিতরে এখানে কবুতরগুলি যদি বলি, এগুলি এখনও নিচেরটা ডিম পারে নাই, আর উপরেরটা দুইটা ডিম পেরে বসে আছে মাশাআল্লাহ। উপরের দুইটা ডিম মেবি জমছে, আমি এখনও চেক দেইনি। আর এখানে এই কবুতরটার কথা তো বলছিলাম আগের বারের ভিডিওতে যে মাদিটা বাঞ্জা হয়ে গেল কিনা, এটা এখনও আমি শিওর না। আর এই পেয়ারটা যদি দেখা, এখানে ঘেয়াচুল্লিটা বাচ্চা নিয়ে বসে আছে মাশাআল্লাহ, দুইটা বাচ্চাই আছে ওর। এই যে হাত দিতে পারি না, হাত দেওয়ার সাথে সাথে খুবই পাখা দিয়ে বাড়ি দেয়। আর যেহেতু খোপে এখানে জায়গাটা খুবই কম, তাই আমি সচরাচর তেমন একটা চেকও করি না, হঠাৎ হঠাৎ রাতের বেলা এসে চেক করি, কারণ না হলে চেক করতে গেলে খুবই নড়াচড়া করে বাচ্চার সমস্যা হইতে পারে। তো এখানে বাইরে কবুতরগুলিকে ছেড়ে দেওয়ার পরে একটা জিনিস খেয়াল করলাম, আমার যে নর দুইটা আছে, এই নর দুইটা মানে অনেকদিন ধরে জোড়া দেওয়া হইতেছে না, এই কারণে এই নর দুইটা দেখেন কি করতেছে, ওরা নিজেদের মধ্যে মিটিং শুরু করে দিছে। তো এই ছিল আজকের ভিডিও, আজকে এখান থেকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।